কখনো রাইস কুকারে এই কাজটি করবেন না। আপনি যদি বাসা বাড়িতে রাইস কুকারে যদি ফিউজগুলো চেঞ্জ করেন, একটি মাত্র কাজ ভুলেও কখনো করবেন না, নয়তো বা আপনি যতবারই লাগান ততবারই কিন্তু খুব দ্রুতভাবে আপনাদের এই ফিউজটি কেটে যাবে। তো আমার কাছে একটি ফিউজ দেখতে পাচ্ছেন, এটা হলো বিশ অ্যাম্পিয়ারের দুইশো তিরিশ সেলসিয়াস তাপমাত্রা। মূলত এটা বিশ অ্যাম্পিয়ারের একটি ফিউজ, দুইশো তিরিশ ডিগ্রি তাপমাত্রা হলে অটোমেটিকলি এটা ডিসকানেক্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো আমরা আগে সর্বপ্রথম যে কাজটি করব সেটি হলো আমরা একটু ফিউজটা মেপে নিই। এই ফিউজটা আমরা একটু মেপে নিই। তো ফিউজ আমাদের বার্জার দিচ্ছে, তার মানে আমাদের এটা ঠিক আছে। এই ফিউজগুলো বিশেষ করে আমাদের যে ডিজাইন করা হয়েছে, আমরা বিশেষ করে এগুলো রাইস কুকারে কিন্তু ব্যবহার করি। আর রাইস কুকারে যদি আপনারা ডাইরেক্ট এইভাবে ব্যবহার করেন তাহলে মানে এটা কয়েলের সাথে দিলেন, সকেটের সাথে দিলেন, ডাইরেক্ট এইভাবে ব্যবহার করেন, দেওয়ার পরে কিছুদিন পর পরে কিন্তু ঘন ঘন কেটে যায়। কাটার একটা মাত্র কারণ, আমরা এইটা ডাইরেক্ট ব্যবহার করি কি রাইস কুকার ভিতরে তো গরম হয়, এই গরমের কারণেও কিন্তু অনেক সময় লিকেজ হয়ে নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা এখানে টিউব ব্যবহার করবো। এই যে টিউবটা দেখতে পাচ্ছেন, এই টিউবগুলো যদি আমরা ব্যবহার করি, এইরকম করে যদি আমরা টিউবটা ভিতরে দিয়ে যদি কানেকশনটা করি তাহলে কিন্তু আপনাদের এইরকম প্রবলেম হবে না। এই যে দেখুন, এইরকম ভাবে টিউব দিয়ে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই, যেহেতু এইটা হলো একটা ভালো ফিউজ, তো আমি এখানে এই ফিউজটাতে আমি এই যে একটু ভালো করে লক্ষ্য করুন, ফিউজটা কাজ করছে। এই ফিউজটাতে আমি দুইশো তিরিশ ডিগ্রি তাপমাত্রা এখানে হিট করব। তাপমাত্রা হিট করার পর আমি দেখব যে আসলে এটা ডিসকানেক্ট হয় কিনা। তো এই দুইশো তিরিশ ডিগ্রি আমাকে দেওয়ার জন্য আমি আমার হটগান যেটা আছে, আমি হটগান নিয়ে নিয়েছি। আমি এই হটগান দিয়ে আমি দুইশো তিরিশ ডিগ্রি এখন এখানে পেরেস মানে দিব। দেওয়ার পর আমি দেখবো যে এটা ডিসকানেক্ট হচ্ছে কিনা। ঠিক আছে। আর আমরা যদি ইনসুলেশন ওই পাইপগুলো ব্যবহার করি তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হবে না। এই যে ফিউজটা কিন্তু কেটে গেল, আমি বুঝতে পারলাম একটা আওয়াজ হলো, আওয়াজ হয়ে কিন্তু ফিউজটা কেটে গেল। এবার দেখুন, না এখনো আছে, আমি দেখি আরেকটু দিব। ফিউজ কিন্তু একটা আওয়াজ হলো ভিতরে। দুশো তিরিশে আমাদের কাটে কিনা আমরা সেটাই দেখব। একটু হিট দিই, একটু ভালো মতন হিট দিতে দিতে দেখুন এটা কিন্তু আমরা কালো করে ফেলেছি। এই যে দেখুন এমনি ছেড়ে দিল। ভিতরে কি দিয়েছে তারা, ভিতরে রাং সিস্টেমে দিয়েছে। এই যে এখান থেকে এইভাবেই ডিসকানেক্ট হয়ে যায়। সেম একই জিনিস যদি আমরা এইখানে দিলাম, মানে এই টিউবটাতে পড়ালাম, আমার বিষয়টা হলো এটা যে আমার ভিডিওর টপিকটা এটা, আমরা যখন ফিউজ লাগাবো ইনসুলেশন এই টিউবগুলো ব্যবহার করবো যাতে রাইস কুকারের ভিতরে যে তাপমাত্রাটা থাকে ডাইরেক্ট হিট যেন এখানে না পড়ে, ডাইরেক্ট তাপমাত্রাটা এখানে যেন না হয়, টোটালি এটার ভিতর থাকলে আমাদের সেফ থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, কি বিষয়টা আপনাদেরকে বোঝালাম।